হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি, ছাগলের মাংসের বিরিয়ানি রান্না করে তোমাদেরকে দেখাবো। এজন্য আমি প্রথমে এক কাপ পেঁয়াজের সাথে একটা রসুন এভাবে ভালো করে বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে আসবে। আর তারপরে আমি নিয়ে নিচ্ছি একটা আলু, এভাবে কিউব করে কেটে নিয়েছি। আলুটার মধ্যে আমি তেমন কোনো কিছু ব্যবহার করিনি, কেটে খালি ধুয়ে হালকা তেল দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ, এর জন্য তেমন কোনো কালারের প্রয়োজন নাই, সামান্য ভেজে নিলে যথেষ্ট। আবার সে পেঁয়াজের বেরেস্তাটা আমি পাটায় বেটে নেব। এর মধ্যে রসুনটা আছে, তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো রসুন। এক এখানে আমি হাফ কেজি মতো ছাগলের মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি যে সে বেরেস্তা বাটা, তারপরে একটা আলু ভাজা, চারটা এলাচ আমি এভাবে থেতো করে নিয়েছি, ভেতরে মশলা থাকলে ভালো লাগে না। তারপরে এক চামচ জিরা, কিছু কাঁচামরিচ, চারটা দারুচিনি, পাঁচটা কিশমিশ। তারপরে নিয়ে নিয়েছি আমি কাঁচা দুধ, হাফ হাফ দুধের সাথে আমি একটা লেবুর অর্ধেক চিপে নিয়েছি। এবার আমি সে পরিষ্কার করা মাংসের সাথে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ ধনিয়া গুঁড়া, বেরেস্তা বাটা, পাঁচটা কিশমিশ, দারুচিনি চারটা, এক চামচ জিরা বাটা। জিরার মধ্যে আমি কোনো পানিই দিই নাই, এবং চারটা এলাচ থেতো করে নেওয়া, কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিবেন, স্বাদ মতো মরিচ, এখানে আমি এক চামচ মরিচ দিয়েছি, লাল মরিচের গুঁড়ো, এবং কিউব করা আলু, হাফ বাটি টক দই। আমি এগুলো ভালো করে এবার হাত দিয়ে মাখিয়ে নেব এবং আধা ঘন্টা মতো মেরিনেট করে রেখে দিব। এভাবে হাত দিয়ে মেখে রেখে দিব। খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মাখাইতে হবে। আমার ঠান্ডা লাগার কারণে আমার কথা সাউন্ডটা এমন লাগতেছে, সব আমার জন্য দোয়া করবে।
ঘরোয়া পদ্ধতিতেই খুব সহজে বিরিয়ানিটা তোমরা তৈরি করে নিতে পারবে বাড়িতে থাকা মশলা দিয়েই। আমি এগুলো এভাবে মেরিনেট করে রেখে দিয়েছি। তারপরে আমি এখানে প্রেশার কুকারের মধ্যে সে মাংসগুলো সিদ্ধ করে নেব। এজন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমার সে ম্যারিনেট করা মাংসগুলো আমি প্রেশারের মধ্যে দিয়ে দিব। খুবই দ্রুত সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছ কালারটা কেমন লাগতেছে, আর রান্না করার পরের কালারটা দেখবে। আমি এবার গোশগুলো দিয়ে দিয়েছি। হাত দিয়ে এবার চাম স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব। দেখে লোভনীয় লোভ লেগে যাবে খাওয়ার জন্য। আমি ছয়টা শীষ দিয়ে নিব। এবার আমি রাইসের পাতিলের মধ্যে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি। আমি এখানে পোলাওয়ের চাউল ব্যবহার করেছি মাত্র আড়াই গ্লাস। আমি গ্লাসে করে আড়াই গ্লাস চাউল মেপে নিয়েছি এবং ভালো করে চাউলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি সে চাউলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে চাউলটা একটু ভেজে নেব। এবার আমি সে মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমার রান্না করা মাংসগুলো আমি একসাথে আবারও মিশিয়ে নেব স্প্যাচুলার সাহায্যে। বাড়িতে মেহমান আসলে তোমরা ঝটপট এখানে খুব সহজভাবে রেসিপিটি বানিয়ে খাওয়াইতে পারবে। এটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করব গরম পানি। আমি এখানে রাইসের পাতিলের ভেতরে মোট পাঁচ গ্লাস পানি দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে গরম করে নিয়েছি। আমি এখানে যাই হোক চার গ্লাস পানি দিয়েছি, কারণ মাংসের মধ্যে যে একটু পানি ছিল সেজন্য একটু কম দিয়েছি পরিমাণে, নয়তো বেশি পানি দিলে নরম হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার দিয়ে দিব দুইটা কাঁচামরিচ।
আবার ভালো করে মিশিয়ে নিব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।